হ্যালো স্টুডেন্টস, আজকে আমি আবার তোমাদের জন্য নিয়ে এসেছি এক মজাদার ভিডিও। এখানে আমরা কি কি আলোচনা করব? এখানে আমরা আলোচনা করব যে 1 কিলো তুলা আর 1 কিলো লোহা, এদের মধ্যে ভারী কে? মনে হচ্ছে তো দুজনে সমান, তাই না? কিন্তু বাস্তবে দুজনে সমান নয়। কিভাবে দেখো, প্রথমে চলো আগে একটা ওয়েট পরিমাপ করার মেশিনে 1 কিলো তুলা ওয়েট ওজন করা যাক আর 1 কিলো লোহা ওজন করা যাক। তো দেখো এটা মেশিন, এবারে এইখানে আমরা প্রথমে 1 কিলো তুলা, 1 কেজি তুলো মাপলি, আর একটা মেশিন দিলি যেখানে আমরা কি পরিমাপ করছি, 1 কিলো 1 কেজি লোহা। ক্লিয়ার? 1 কেজি লোহা এর পরিমাপ করলি আর 1 কিলো তুলো রাখা থাকলো, থাক। এবার দেখো, আমরা যদি জানতে চাই যে এদের মধ্যে ভারী বেশি ভারী কে আর একটু কম ভারী কে হবে, তো কিভাবে জানা যায়? দেখো, এইটার জন্য আমরা দুটা প্রসেস অ্যাপ্লাই করব। প্রথম প্রসেস কি, থিওরি ভাবে ক্যালকুলেশন করব, থিওরি লাগাবো, দেখবো যে কে বেশি ভারী, ঠিক। আর একটা পদ্ধতি কি, আর একটা পদ্ধতি করব ইমাজিনেশন প্র্যাকটিক্যাল, মানে এমন একটা প্র্যাকটিক্যাল যেখানে আমরা ইমাজিন কিছু করব আর উত্তরটা অটোমেটিক চলে আসবে। দেখবে, দেখতে থাকো। তো প্রথমে চলো প্র্যাকটিক্যালটা, প্রথমে থিওরি পার্টটা করা যাক। দেখো কি পার্ট, সেই থিওরি পার্টের হচ্ছে নাম হচ্ছে, সেটা হচ্ছে আর্কিমিডিসের নীতি। আর্কিমিডিস কি বলছে? তো দেখো, আর্কিমিডিসের নীতিকে যদি আমরা অ্যাপ্লাই করি, তো মনে করো একটা পাত্র আছে, এই পাত্রে যদি প্রবাহী রাখা হয়, প্রবাহী কারাকে বলবো? যারা প্রবাহিত হয়, যেমন জল, বায়ু ইত্যাদি। তো মনে করো এটার মধ্যে জল আছে, কি আছে? জল। এইবারে একটা বস্তু আছে, সেই বস্তুটা মনে করো এই মনে একটা বস্তু, এর নির্দিষ্ট ভর আছে, ঠিক। তখন আমরা আর ভরটা লিখছি নাই, তো এই বস্তুটাকে এইটার মধ্যে ডিপ করানো হলো, তো বস্তুটা এইভাবে প্রবেশ করবে কিনা, যেমনি বস্তুটা এইভাবে প্রবেশ করবে কিছু জল উছলে পড়বে কিনা, তো সেই জলটাকে আমরা সংগ্রহ করে দিলি। বস্তুটার যত আয়তন হবে তত জল উছলে পড়বে কিনা, সেই জলটাকে আমরা এই জায়গায় রেখে দিলি, ঠিক। এবার ধরো বস্তুটার যে নিজের ওজনের জন্য নিচ দিকে কি কাজ করবে, এমজি, অর্থাৎ তার ওয়েট, অর্থাৎ ডাব্লিউ, ডাব্লিউ সমান কি বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, তো আমরা ডাব্লিউ দ্বারা লিখছি, ওজনটা নিচ দিকে কাজ করবে। এখন দেখো, যখন বস্তুটাকে জলে নিমজ্জিত করা হবে তখন নিচ দিকে ওজন কাজ করবে, কিন্তু জল এই বস্তুটার উপরে একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করবে। কি প্রয়োগ করবে? একটা ঊর্ধ্বমুখী বল।
ক্লিয়ার? আর এই ঊর্ধ্বমুখী বলটাকে বলে প্লাবতা বল। ক্লিয়ার? তো এই বলের মান কত হবে? এই বলের মান হবে এই যে জল যেটা উছলে পড়লো এই আয়তনের জন্য, সেই জলের ওজনের সমান হবে। তো মনে করছি এর ওজন হচ্ছে ডাব্লিউ ড্যাশ, মানে এই জলের ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ ডাব্লিউ ড্যাশ। অর্থাৎ কি লিখতে পারি আমরা এখান থেকে? অর্থাৎ লেখা যায়, তার ফলে কি হবে দেখো, যখন মনে করো যদি কোনো বস্তুকে জলে ডিপ করানো হয়, প্রবেশ করানো হয়, তাহলে বস্তুটাটুকু হালকা লাগে না, ওর যে প্রকৃত যত ভর হয় তাহলে একটু হালকা মনে হয় না। ঠিক তেমনই ওইটা যে ভরটা যখন ফিল হয় সেটাকে বলে আপাত ওজন। কি বলে? তার আপাত ওজন। তো আপাত ওজন সমান কত হবে? তার প্রকৃত ওজন মানে ডাব্লিউ, প্রকৃত ওজন মাইনাস ঊর্ধ্বমুখী বল, তো ঊর্ধ্বমুখী বল, আর এই বলটাকে কি বলে? প্লবতা বল। তা এইটা ডাব্লিউ ড্যাশ হলে এইটাও ডাব্লিউ ড্যাশ হবে কিনা? অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যে প্রকৃত ওজন হবে ডাব্লিউ মাইনাস ডাব্লিউ ড্যাশ। তার প্রকৃত ওজন ডাব্লিউ থেকে এই ডাব্লিউটা মাইনাস করলে যে বলটা পাবো, সে যে ওজনটা পাবো সেটা আপাত ওজন। ওই জন্য বস্তুটা তার প্রকৃত ওজনের একটু কম হয়ে যায়, তার জন্য বস্তুটা কী লাগে? হালকা লাগে, লাগে কি না? তো এইটা হচ্ছে আপাত ওজন। ক্লিয়ার? তো তোমরা যদি এখানে নোটিস করো, তো তোমরা এইটা জিনিসটার উপরে গৌর করে দেখো। দেখো এই তুলাটা রাখা আছে, তো তুলাটা যে জায়গায় রাখা আছে সেটা কি বাতাস বটে কিনা? আর বাতাস এক ধরনের প্রবাহী, যেমন জল একটা প্রবাহী সেমন বাতাস একটা প্রবাহী বটে কিনা? তো দেখো এই তুলার নিচ দিকে, এই তুলার ভরের জন্য নিচ দিকে কাজ করবে ডাব্লিউ, করবে কিনা? আর এই তুলাটা যেহেতু কাজ করছে সেমন বাতাস ঊর্ধ্বমুখী বল একটা দিবে, সেটা হচ্ছে ডাব্লিউ ড্যাশ। ক্লিয়ার? ঠিক তেমনি এখানেও কাজ করবে, এখানেও কাজ করবে ডাব্লিউ, এখানেও কাজ করবে ডাব্লিউ ড্যাশ। তো যদি মনে করি আমরা এটা W1, এটা W1 dash, এটা W2, এটা W2 dash. Clear? লোহার জন্য W2, তুলার জন্য W1, কারণ দুটো আলাদা আলাদা। ঠিক। এবার দেখো তুলার আয়তন বেশি, কেন আয়তন বেশি হচ্ছে? তার কারণ হচ্ছে তুলার ঘনত্ব কম, ঘনত্ব সমান হয় ভর বাই আয়তন। তো তুলার ঘনত্ব কম হয় বলে এর আয়তন কি হয়? বেশি হয়, অনেকটা জায়গা নেই। আর লোহার কি হয়? ঘনত্ব বেশি হয় বলে এর আয়তন কম হয়, তার জন্য কম জায়গা নেই। তো যার জায়গা বেশি নিবে তার ঊর্ধ্বমুখী বল কি হবে? দেখে নাও, যার জায়গা বেশি হবে সে বাতাসটাও বেশি পরিমাণে অপসারিত করবে, তার জন্য তার ঊর্ধ্বমুখী বলটা বেশি হবে। কার তুলনায়? এইটার তুলনায়। অর্থাৎ যদি আমরা এখানে দেখি তো দেখো তার মানে কি যে W1 dash এখানে বলা যায়, অতএব W1 dash greater than equal to W2 dash.
ইয়ার ঊর্ধ্বমুখী বলটা ইয়ার তুলনায় বেশি হবে, হবে কি না? কারণ এর আয়তন বেশি, ওই জন্য ঊর্ধ্বমুখী বলটা বেশি। যে যত আয়তন বেশি হবে সে তত বেশি যত বায়ু মানে প্রবাহকে অপসারিত করবে, তার জন্য ঊর্ধ্বমুখী বলটা তত বেশি হবে। ক্লিয়ার? এবারে দেখো এই জিনিসটা বোঝার জন্য যে কার কে ভারী হবে সেটা বোঝার জন্য একটা ট্রিক লাগাবো। দেখো কি করব, যে আমরা লিখছি মনে করো 1 সমান 2 মাইনাস 1, ঠিক? এবার দেখো আমরা চাইছি কি, একটা সমীকরণ লিখছি যেখানে মানে দুটা জিনিসের বিয়োগফল 1 আসবে। তো 1-এর মান ফিক্সড, এই মানটা কি ফিক্সড, মানে এই দিকে সমানের এই দিকে যেটা থাকবে সেটা ফিক্সড, মানটা পরিবর্তন হবে না, অর্থাৎ ধ্রুবক। তো যদি ধ্রুবক থাকে তো দেখো এবারে তার মানে ইয়ার মান 1 হবে, ঠিক? এবার ধরো যদি আমরা 1টাকে বাড়িয়ে 2 করে দিই, 1টাকে বাড়িয়ে 2 করে দিই, অটোমেটিক 2টা বাড়িয়ে 3 হয়ে যাবে, তবে না দুটার মাইনাস 1 পাবো। কেন যেহেতু আমাকে এই দিকটা সেম রাখতে হবে, তো অটোমেটিক বাড়িয়ে 3 হবে কেন নাই? দেখে নাও 2 থেকে 3, 1 থেকে যেমনি আমি 2 করলাম 1 বাড়ালাম, সেমনি অটোমেটিক 2 থেকে 3 হবে, তবে না দুটার বিয়োগফল করে 1 আসবে, হবে কি না? অর্থাৎ কি যার এইটা কি বলে ডাব্লিউ মানে ঊর্ধ্বমুখী প্লাবতা বল কম হলে তার প্রকৃত ওজন কি হবে কম। যেমনি প্লাবতা ঊর্ধ্বমুখী মানে প্লাবতা বলকে বাড়িয়ে দিলাম, সেমনি তার প্রকৃত ওজন বাড়িয়ে যাচ্ছে কি নেই? তার মানে যার ঊর্ধ্বমুখী বল যত বেশি তার প্লাবতা প্রকৃত ওজন বেশি হবে, হবে কি না? তো এইখান থেকে বলা যেতে পারে কি নাই যে দেখো এইখানে ইয়ার ঊর্ধ্বমুখী মানে W1, W1টা মানে কি বলে এখানে প্লাবতা বলটা, তো ডাব্লিউটা ঊর্ধ্বমুখী বল প্লাবতা বলটা বলে, তো প্লাবতা বলটা যদি বেশি হয়, যার বেশি হবে তার ক্ষেত্রে তার প্রকৃত ওজন বেশি হবে না। তো এর ডাব্লিউ মান বেশি, অর্থাৎ এর ওজনটাও কি বলে এর যে প্রকৃত ওজন সেটা কি হবে বেশি হবে। আপাত ওজন তো দুজনে সেম 1 কেজি 1 কেজি, কিন্তু এর কি হচ্ছে ঊর্ধ্বমুখী বল অর্থাৎ প্লাবতা বলটা বেশি হওয়ার জন্যে এর ডাব্লিউ অর্থাৎ প্রকৃত ওজনটা বেশি হবে, আর এর ক্ষেত্রে লোহার ক্ষেত্রে ঊর্ধ্বমুখী বলটা কম হওয়ার জন্য তার প্রকৃত ওজনটা কি হবে কম। অর্থাৎ এই কনসেপ্টটা জিনিসটা না বুঝলে এই থেকে বোঝাটা অত্যন্ত কঠিন হয়ে যাবে। দেখে নাও, ওই জন্য ভালো করে এই জিনিসটা বুঝে নাও। এই থেকে ইজিলি বলা যেতে পারে যে তুলোর আয়তন বেশি, তার জন্য তার প্রতি ঊর্ধ্বমুখী বলটা বেশি, তার জন্য তার প্রকৃত ওজন কি হবে বেশি হবে। কার তুলনায়? লোহার তুলনায়। ক্লিয়ার? এই জিনিসটাকে আবার একভাবে করা যায়। মনে করো, যেমন ধরো মনে করো এই জায়গায় দুটো মেশিন আমরা ওজন করছি, 1 কেজি তুলা 1 কেজি লোহা। এবারে কি করলি, এই ঘরটায় বাতাস হচ্ছে, মনে করো আমি চুটকি বাজাচ্ছি, আর হঠাৎ কি হলো, গোটা ঘরটার মধ্যে বাতাস গায়েব, অর্থাৎ বায়ু শূন্য। তো যেমনি বায়ু শূন্য হবে তার মানে কি এই W1 আর W1 dash আর W2 dash মানে ঊর্ধ্বমুখী বলটা গায়েব। কারণ বাতাসে যদি না থাকে তো ঊর্ধ্বমুখী বল দিবে কে? তো ঊর্ধ্বমুখী বল আর থাকবে না, তো শুধু তার ওয়েটটা দেবে। তো তোমরা ইজিলি দেখা পাবে যে অটোমেটিক মেশিনের কাটায় এর ওজন বেড়ে গেছে, এর ওজন হালকা বাড়বে, এর বেশি বাড়বে। যেমন যদি আমরা এখানে দেখি, তো যদি আমি এক্সাম্পল বলছি, তো দেখো মনে করো এর বেড়ে গেল 1.2 কেজি হয়ে গেল, তো এটা হবে 1 কেজি, বুঝতে পারছো কি নাই? যেহেতু প্লাবতা বল, আর এই 0.2টাই হচ্ছে প্লাবতা বল। প্লাবতা বল থাকার জন্য এইটা আমরা বুঝতে পারতেছি না, ওই জন্য শুধু 1 কেজি দেখাচ্ছিল। এক্ষেত্রে 1 ছিল, 0.1 কেজি ছিল প্লাবতা বল, যার জন্য যখন হাঁটাই দিচ্ছি, যখন বায়ুটা থাকছে না তখন এইটা শো করবে, বুঝতে পারছো না? এই দুভাবে জানা যায় যে 1 কেজি তুলা আর 1 কেজি লোহার মধ্যে কে বেশি ভারী? 1 কেজি তুলা বেশি ভারী। অর্থাৎ যে কোনো প্রশ্ন পড়ুক না কেন, যার বেশি আয়তন হবে, যার আয়তন বেশি হবে সে বেশি ভারী হবে। ক্লিয়ার? ক্লিয়ার? দেখে নাও, ক্লিয়ার? আশা করি তোমরা বুঝে গেছো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। রাধে রাধে।